মধ্যরাতে সমন্বয়কদের উড়াধুরা পিটিয়েছে সেনাবাহিনী, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
চট্টগ্রামে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের মাঝে বিবাদের জেরে এক ঘন্টা অবরুদ্ধ ছিলেন মুখ্য সংগঠক হান্নান মাসুদ। আহমেদকেও মারধরের অভিযোগ উঠেছে।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন।
তুমি কে আমাদেরকে টাকা দিয়ে ফেলে দিতেছে?
সেটা আজ করছিলাম। ইভেন এই ঘটনাগুলো ঘটবে এটা খুবই স্বাভাবিক। কেন ঘটবে? বৈষম্য বিরোধী আন্দোলনের এই অভ্যুত্থানে আজকে যে ঘটনা আমরা দেখলাম গত ছয় মাসের মধ্যে নতুন ইতিহাস তৈরি করছে গোপালগঞ্জের আওয়ামী লীগের সমর্থকরা।
জায়গায় নিজেদের মধ্যে সংঘাত গত এক সপ্তাহের মধ্যে অন্তত তিন থেকে চারটি জেলায় মানে ব্যাপক সংঘাত হয়েছে।
সার্জিস এবং অন্যান্যরা মোট পঁয়তাল্লিশ জন সমন্বয়কারী পশ্চিমা বিভিন্ন দেশের ভিসা সংগ্রহ করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সমন্বয়কদের নিয়ে অজানা রহস্য, গোপন তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অনেকটাই বুঝে গেছেন ভিডিওর থাম্বনেল এবং শিরোনাম দেখে। হ্যাঁ দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের অনেক অজানা রহস্যের প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অনেকদিন ধরেই আমরা কিন্তু এই বিষয়টা আজ করছিলাম। ইভেন এই ঘটনাগুলো ঘটবে এটা খুবই স্বাভাবিক। কেন ঘটবে? বৈষম্য বিরোধী আন্দোলনের এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। সো এই আন্দোলনটার যারা মাথা, আজ হোক কাল হোক দশ বছর পরে হোক, তাদের উপরে হামলা হবে, মামলা হবে, জেল হবে, হুলিয়া হবে। তবে এত দ্রুত যে এই ঘটনাটা ঘটবে এটা কিন্তু আমরা কেউ চিন্তা করিনি। আমরা এটার তীব্র নিন্দা জানাই। মানে কারা এই ঘটনা ঘটিয়েছে আপনারা ইতিমধ্যে জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এবং কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল, এই দুজনকে অবরুদ্ধ করে ব্যাপক মারধর করা হয়েছে। আর এই অভিযোগ হচ্ছে ছাত্রলীগের বিরুদ্ধে। আপনার আজকে বিকালে চট্টগ্রাম নগরের ওয়াসা মোড়ের এলাকার একটি অফিসে এই হামলার ঘটনাটি ঘটেছে। রাসেলের বক্তব্য, ছাত্রলীগ নিয়ন্ত্রিত ডট গ্যাংয়ের সদস্যরা, নাম কি ডট গ্যাং, ডট গ্যাংয়ের সদস্যরা এই হামলা চালিয়েছে। চট্টগ্রাম নগরের দক্ষিণ জোনের উপকমিশনার ডিসি শাকিলা বলছেন যে সমন্বয়কদের উপর হামলার একটা অভিযোগ শুনেছি, আমরা বিস্তারিত খবর নিচ্ছি। তবে সমন্বয়কদের পক্ষ থেকে থানায় কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়নি। ঘটনাটি তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই জায়গাতে একটা প্রশ্নবোধক চিহ্ন, ডট গ্যাং হিসাবে যাদেরকে ছাত্রলীগ চিহ্নিত করা হচ্ছে, গণমাধ্যমে চলে আসছে তারা ছাত্রলীগ, তো আপনারা কেন মার খাওয়ার এতক্ষণ পর্যন্ত থানায় লিখিত অভিযোগ দেননি?
এর আগে জুলাইয়ের ঘোষণাপত্র, যেটা নিয়ে আপনারা জানেন যে সারা বাংলাদেশে এই মুহূর্তে যারা সমন্বয়করা আছেন তারা প্রচার প্রচারণা বিলি করছেন, ঘোষণাপত্রের পক্ষে চট্টগ্রাম অঞ্চলের দায়িত্ব নিয়েছিল আব্দুল হান্নান মাসুদ এবং কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় তারা পথসভা, জনসংযোগ এবং লিফলেট বিতরণে এই মুহূর্তে আছে। বিকেল তিনটায় নগরের বিপ্লব উদ্যানে পথসভা করে লিফলেট বিতরণ এবং জনসংযোগ করছিলেন তারা। পরে পথসভায় বক্তব্য দিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাসুদ এবং হান্নান আহমেদ রাসেল। তবে তাদের সাথে যেই জায়গাটাতে ঘটনাটা ঘটছে, তাদেরকে আসলে কিভাবে অবরুদ্ধ করা হলো, কিভাবে ছাত্রলীগের ডট গ্যাংয়ের সদস্যরা নিয়ন্ত্রিত, যেটা ছাত্রলীগ কর্তৃক নিয়ন্ত্রিত তাদের দাবি, তারা সেখানে কিভাবে গেল, নাকি আসলে এখানে অন্য কোনো গ্যাংয়েরই সদস্যরা ছিল যাদেরকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হচ্ছে, এখানে ছাত্রলীগের চিহ্নিত কমিটিতে ছিল জেলা, উপজেলা অথবা বিভাগীয় পর্যায়ে এমন কোনো নেতার অস্তিত্ব কি ছিল, নাকি কোনো একটা গ্যাং আগে কাজ করছে ছাত্রলীগের সাথে তারা বিভিন্ন সম্পর্ক ছিল, সেরকম একটা গ্যাংয়ের সাথে হয়তো এই ঘটনাটা ঘটে গেছে, তারপর ছাত্রলীগের নাম বলা হচ্ছে। বিষয়বস্তু কিন্তু ক্লিয়ার না, কারণ এই নিয়ে গণমাধ্যমগুলোতে টোটাল তথ্য আসে নাই। যতটুকু আসছে যে ডট গ্যাং যারা ছাত্রলীগ কর্তৃক একসময় নিয়ন্ত্রিত হইতো তারা এই হামলার ঘটনা ঘটাই দিছে। এখন আবার এই যে গত একটা লম্বা সময় বাংলাদেশে যা কিছুই ঘটছে ছাত্রলীগ, যুবলীগ, তাদের উপর কিন্তু টেগিং করা হচ্ছে। অনেক জায়গায় দেখা যাচ্ছে ঘটনার পিছনে আবার অন্য কিছু বের হয়ে আসছে। আবার এমনও হচ্ছে সারা বাংলাদেশে কমিটিকে কেন্দ্র করে এই ছাত্ররা একে অন্যের উপর কিন্তু হামলা চালাচ্ছে। গতকালকে বৈষম্য বিরোধী কেন্দ্রীয় কার্যালয়ের মধ্যে যে হাতাহাতির ঘটনা ঘটছে, এটারই কিন্তু তারা আবার অস্বীকার করছে। আমরা দেখছি গণমাধ্যমে ছবি আসছে, তিনজন মার খাইয়া হাসপাতালে আছে। এখন এই বিষয়গুলো কেন বললাম যে দেখেন, আমার তো মনে হয় না যে ছাত্রলীগের এই মুহূর্তে এত সাহস আছে যে মানে কি বলা হয় যে তারা আইসা হান্নান মাসুদ সমন্বয়কদের মধ্যে টপ একজন সমন্বয়ক, তার গায়ে হাত তুলবে বা এখান থেকে মাইরা তারা চলে যাবে। তো তাদের সাথে তো দেখছি আমরা বিশাল মানুষের একটা বহর, তো ওই মানুষগুলা কই ছিল, বাকিরা যারা আছে তারা আসলে কি করছে, মাইরের পরিমাণই বা কি? হান্নান মাসুদের যে ছবি আমরা দেখছি এখানে তো মাইরের ওই রকম থাকে না যে থেতলাই ফেলা, রক্তাক্ত করা, ওই রকম পাঞ্জাবি ছিঁড়া, কোনো কিছুই দেখি নাই। তাহলে আসলে হামলাটা কি টাইপের হামলা হয়েছে? ফাইনালি পুলিশকে কেন এখনো এটা নিয়ে মামলা করা হয় নাই, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন। ঘটনার পিছনে এখন অনেক ঘটনাই হয়, তারপরে আমরা এটার সুষ্ঠু তদন্ত চাচ্ছি। ভালো।
খুবই দুর্ভাগ্য বিএনপির, সেটি হচ্ছে যে সাম্প্রতিক সময় রাজনৈতিক অঙ্গনে অনেক রকম ফিসফাস আলোচনা, তাতে বিএনপি কোণঠাসা হবার উপক্রম। সেখানে বিএনপির তৃণমূল পর্যায়ে তার কোনো প্রভাব নেই, বরং বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে সংঘাত। গত এক সপ্তাহের মধ্যে অন্তত তিন থেকে চারটি জেলায় মানে ব্যাপক সংঘাত হয়েছে। সংঘাতের বিস্তৃতি এমন যে বিএনপির নেতাকর্মীদের ঘর বাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং সেটা বিএনপি নেতাকর্মীরাই দিয়েছে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে। সর্বশেষ খবরটা আরো ইন্টারেস্টিং, গোপালগঞ্জ, যেটা একেবারে আওয়ামী লীগের ঘাঁটি, সেই শক্ত ঘাঁটি, তার বিপরীতে তো বিএনপির ঐক্যবদ্ধ থাকার কথা, তো না, সেখানেও সংঘাত। সেখানে গত রাতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে এবং পঁচিশ জন আহত হয়েছে। সংঘর্ষের সময় দশটা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। গোপালগঞ্জের মুকসুদপুরে নববর্ষের শুভেচ্ছা পোস্টার ও ব্যানার টানানোকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে অন্তত পঁচিশ জন আহত হয়েছে।
ইটের আঘাতে উভয় পক্ষের সমর্থকদের আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় দশটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত তিন ঘন্টা এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই নিয়ে এলাকায় উভয় গ্রুপের মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে। মুকসুদপুরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আহত হাবিব মোল্লাকে মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এছাড়া আহত মিজানুর রহমান, নাজমুল এবং অন্যান্যদের জরুরি বিভাগ থেকে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। অন্যরা বিভিন্ন ক্লিনিক থেকে চিকিৎসা নিয়েছেন। কি ঘটনা? ঘটনা হচ্ছে এই, শুক্রবার দুপুরে মুকসুদপুর কাঠপট্টি এলাকার একটি চায়ের দোকানে কেন্দ্রীয় বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক ডক্টর জাইনুল আবেদিন মেজবাহর নববর্ষের শুভেচ্ছা ক্যালেন্ডার টাঙাতে যান সমর্থক জিম মোল্লা। সেখানে কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের নববর্ষের শুভেচ্ছা ক্যালেন্ডার সরিয়ে জিম মেজবার ক্যালেন্ডার টাঙাতে চাইলে সেলিমুজ্জামান সেলিমের সমর্থকরা বাধা দেয়। তারপরে হচ্ছে মারপিট, মানে এগুলি আসলে বিস্তৃত বর্ণনার দরকার নেই। মূল কথা হচ্ছে আধিপত্য বিস্তার। এখন কে হবে মোড়ল? গোপালগঞ্জের বিএনপির মূল মোড়ল কে হবে, কে নমিনেশন পাবে এবং কে এলাকায় আধিপত্য বিস্তার করবে, কে এলাকার ঘাট ব্যবসা বাণিজ্য এগুলি হাট বাজার নিয়ন্ত্রণ করবে, এইগুলি নিয়েই হচ্ছে দ্বন্দ্ব সংঘাত। অন্য কোনো কারণ নেই, কোনো রাজনৈতিক আদর্শজনিত কোনো কারণ এখানে নেই। কারণ একটাই, সেটা হচ্ছে আধিপত্য বিস্তার, যে এই অঞ্চলের বিএনপির আমি মূল নেতা কে হব এবং যিনি মূল নেতা হবেন দল তাকে নমিনেশন দেবেন, এরকমই একটি পরিস্থিতি। আর দল যদি নমিনেশন নাও দেয়, আমি এমন একটা অবস্থা তৈরি করব যাতে মানুষ আমাকে ভোট দিতে বাধ্য হয়, আমাকে মোড়ল হিসেবে মানে। তার মানে হচ্ছে যে পথে আওয়ামী লীগ রাজনীতি করেছে সেই পথটা আমি অনুসরণ করব। কিন্তু এর ফলে যে দল কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, এইটা যদি মাথার মধ্যে থাকতো তাহলে অন্তত এইভাবে আত্মঘাতী অন্তর্দ্বন্দ্বে তারা লিপ্ত হতেন না। দর্শক।
জীবন মান ইজ্জত সব বাঁচাতে চরমোনাইয়ের পেটে ঢুকেছে। ভয় লাগে বাবা, ভয় লাগে।
नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर। आमीन।
আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা আল্লাহর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি।
আসসালামু আলাইকুম। আমার কাছে কতগুলো নিউজ এসছে। প্রথম নিউজ হচ্ছে, হ্যাঁ, কয়েকদিন আগে সেনাবাহিনী হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে গেছিল এবং তুলে নিয়ে তাকে মোটামুটি কিছু হেদায়েত দেওয়া হয়েছে এবং সে হেদায়েতের মাধ্যমে সে বুঝেছে যে সে বেশি বাড়াবাড়ি করছে, এটা রেজাল্ট ভালো হবে না। দ্বিতীয়ত, সার্জিস এবং অন্যান্যরা মোট পঁয়তাল্লিশ জন সমন্বয়কারী পশ্চিমা বিভিন্ন দেশের ভিসা সংগ্রহ করেছে এবং তারা দেশ থেকে ভাগার পরিকল্পনা করছিল।
তৃতীয়ত, আসিফ নজরুল তার পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন। চতুর্থ, সেনাবাহিনীর ভিতরে কিছু একটা চলছে। এখন আসুন আমরা কনসিকুয়েন্সেস কি দেখতে পাচ্ছি। খালেদা জিয়ার সাথে সস্ত্রীক দেখা করেছেন সেনাবাহিনী প্রধান, জামাতের সাথেও তাদের একটি মিটিং হয়েছে। এছাড়া আপনাদের নিশ্চয় মনে আছে, সেনাবাহিনী প্রধান বলেছিলেন আঠারো মাস পর্যন্ত বর্তমান সরকারের ব্যাপারে ওনারা সবকিছু গিলবেন, কিন্তু আঠারো মাসের আগেই বোধহয় গেলার পর্বটা শেষ হবে। আমরা আরও দেখলাম সার্জিস চরমোনাইয়ের সঙ্গে গিয়ে তার মুরিদ হয়েছে অফিসিয়ালি। কারণ কি? কারণ কিছুই না ভাই, প্রোটেকশন। বিভিন্ন দলের ভিতরে ঢুকে যাবে, দলের প্রোটেকশনের জন্য এই কাজটি করছে। কারণ সার্জিস সহ অনেক উপদেষ্টারও পাসপোর্ট সিজ করা হয়েছে। অবিশ্বাস হলে এটা সত্য। বিশেষ করে যারা সমন্বয়কারী ছাত্রনেতা ছিল, এদের অনেকের পাসপোর্ট জব্দ করা হয়েছে। কোন একটি স্টেপ অবশ্যই নেওয়া হবে। দেখবেন এই সমন্বয়কারীরা বিভিন্ন দলে ঢুকে যাবে, তো রেজাল্ট যেটা হবে, যেহেতু এখন সার্জিস মানে হচ্ছে চরমোনাই, তার সঙ্গে এখন আর জামাত বা জামাতের সমমনা দলগুলোর সখ্যতা দেখবেন না। তাদের ভিতরে ফাটলের এটি প্রমাণ, এবং তাদের ভিতরে যে ভয় সৃষ্টি হয়েছে এটাই তার প্রমাণ। এখন থেকে সার্জিসকে চরমোনাইয়ের পার্টির লোক হিসেবে গণ্য করতে হবে, কিন্তু এ করেও তাকে ছাড় দেওয়া যাবে না। হাসনাত আবদুল্লাহ এখন কোন ইসলামী জঙ্গি গোষ্ঠীতে ঢোকে সেটা দেখার অপেক্ষা। আর যারা ক্ষুদ্র ক্ষুদ্র দল করেছে সমন্বয়কারীদের থেকে, তারা কাদের সাথে জোট করার চেষ্টা করে এটাও দেখার বিষয়। বিএনপির সঙ্গে জামাতের বৈরিতা স্পষ্ট হওয়ার কথা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে হবে জানুয়ারিতে, এবং হয়েছে, আরও প্রকট হবে। সুতরাং সামনে আমি মনে করি সেনাবাহিনীর তত্ত্বাবধানে যেটা আমি আশা করে আসছিলাম সেটা হওয়া উচিত এবং হতে হবে, সেটা হচ্ছে একটি ন্যাশনাল গভর্নমেন্ট। সেই ন্যাশনাল গভর্নমেন্টের দিকে আমরা এগুচ্ছে বলে মনে করি। সার্জিস বোধহয় ভুলে গেছে যে চরমোনাইকে কিন্তু আওয়ামী লীগ কয়েক মাস আগে জনসমক্ষে নির্বাচনের সময় মেডিসিন দিয়েছিল। তোমার গুরুকেই মেডিসিন দেওয়ার ক্ষমতা আওয়ামী লীগ রাখে, তোমাকে দেওয়া হবে হামাম দস্তা। হামাম দস্তা কি? হেদায়েত।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, সমন্বয়কদের নিয়ে অনেক অজানা রহস্যময় ঘটনা, অজানা রহস্য তথ্য, চাঞ্চল্যকর রহস্য আজকের এই ভিডিওতে আপনারা তুলে ধরেছি, আপনারা দেখতে পারলেন। সম্মানিত দর্শক, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। ইতিমধ্যে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস কঠিন অ্যাকশনে যাচ্ছেন সমন্বয়কদের বিরুদ্ধে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।